ওটার জন্য দুটোই জিনিস, একটা হলো ঈমান, একটা হলো আমল। এই জন্যই আল্লাহ ঈমান মাতৃকুলে দিয়া পাঠাইছে, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া আদর্শ দিছেন, নবীর আদর্শ দিছেন যে আদর্শ অনুযায়ী যদি চলতে পারো তাহলে তোমরা আমাদের চোখের পুতলা হবে, পুতলা। ফাসবির ফাইন্নাকা বিআয়ুনিনা। শুধু নবীজিকে আল্লাহ বলেন না, এই উম্মতকেও বলছেন ফাসবির ফাইন্নাকা বিআয়ুনিনা। তোমরা যদি আদর্শকে মানতে পারো তাহলে আমাদের চোখের পুতুল বানায় নিব, পুতুল। আবাবিল আজও রাখা আছে, মশা আজও রাখা আছে। এই জন্য আসেন, যদি আকর্ষণের পাত্র বানাইতে চাই, দুই একটা দেখাই। যুবক যদি চায় যে আমি জমিনে থাকাকালীন আল্লাহর কাছে এরকম আকর্ষণের পাত্র হইতে চাই, যে লাউলা শাবাবাকুশা, আল্লাহ বলে যুবক তুই যদি জমিনে না থাকতি তো আকাশ লোহার, জমিন তামার, বৃষ্টির একটা সোনা না, ফোটানা শস্যের একটা দানা না, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না যুবকদের জন্য, যারা নিজেকে আমার ভয়ে লজ্জাপতির মতো উঠায় নিছে। নারী যদি নারীত্বের ভিতরে থাকে, পুরুষ যদি পুরুষত্বের ভিতরে থাকে, মুসলমান যদি ইসলামের ভিতরে থাকে, রব্বে কাবার কসম আমাদের লড়তে হবে না, আমাদের দিকে কেউ আঙ্গুল উঠাইতে পারবে না। তল তেল যত অথই তলেই ডালা হোক, সে উপরে আসেই আসে। কোরআন এটাই বলে আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা যতদিন নবীর আদর্শকে মানবে, আল্লাহর হুকুমকে মানবে, অতদিন তোমরা উপরে থাকবে। দুনিয়ার কোন শক্তি তোমাদেরকে নিচে নেওয়ার কোনো ক্ষমতা রাখে না। আজকে তো আমরা ওদের প্রেমে পড়া সত্ত্বেও আজকে সবচেয়ে বেশি ঘৃণিত আমরা, দীক্ষিত আমরা, অবহেলিত আমরা, লাঞ্ছিত আমরা, বঞ্চিত আমরা, সবচেয়ে বেশি জুলুমে নিষ্পেষিত আমরা। আমার বড় ছেলে যেদিন মারা যায় তার 6 দিন পরে আমি জার্মানি এমবাসিতে দাঁড়াইছি। আমার 25 দেশের সফর ছিল। তখন আমার নিয়ম ছিল আমি সাদা লুঙ্গি পরতাম, সাদা পাঞ্জাবি পরতাম, আর পান এখনো খাই, তখনও খাইতাম। আমার লুঙ্গি পরা ছিল আর পাঞ্জাবি পরা ছিল, পানের বাটা হাতে ছিল, পান খাইতেছিলাম। আমার ইন্টারভিউ ডেট ছিল, আমি চলে গেছি। বোঝেন, আমার সর্বপ্রথম ছেলে, বড় ছেলে, বলবো না আমি তাকে 5 থেকে 6 বছর চিকিৎসার পরে সে মারা গেছে ব্লাড ক্যান্সারে। বাংলাদেশে চিকিৎসা হয়েছে, থাইল্যান্ডে হয়েছে, আল্লাহ রাখে না, নিয়ে গেছে। কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য এই কাহিনী বলা, কোনো অন্য কারণে না, বোঝানোর জন্য। তা আমি যখন এমবাসিতে ঢুকতেছি, ইন্টারভিউ হল রুম, ইন্টারভিউ রুমের বাহিরে বড় একটা রুম থাকে, ওইখানে যাদেরকে আমি তাকাইতেছি একজনও পোশাক আশাক কাউকে মনে হইতেছে না বাঙালি, সব মনে হইতেছে 100% ইউরোপিয়ান। শুধু এক কাউয়া আমি আর কি, আমারে কাকের মতো লাগতেছে ওদের ভিতরে। আমার নাম যখন ডাকছে আমি যে দাঁড়াইছি, তো আমার পেশাগত একটা পেশা আছে, যে আমার ইন্টারভিউ নিতে ছিল তার গায়ে খুব অলংকার ছিল, কিন্তু অলংকার অধিকাংশই কালো ছিল। তা আমাকে জিজ্ঞেস করতেছে তুমি কি ব্যবসা করো? আমি বলি এইটা। তা তোমার গায়ে, আমার গায়ের সোনাগুলা কালো কেন? তা আমি বললাম তুমি পারফিউম বেশি ব্যবহার করো, পারফিউমেতে সোনা কালো হয়ে যায়। বলছে এটাকে পরিষ্কার করার সিস্টেম কি? তাই আমি বললাম আমার কারখানায় আসো। বললে এত দূর তো যেতে পারবো না, তুমি ঘরেলু পদ্ধতি বলো। তা আমি ওকে ঘরেলু পদ্ধতি শিখাইলাম। আমি দেখতেছি ও ভিসা প্রিন্ট করতেছে, ভিসা প্রিন্ট করতেছে। তো পদ্ধতি বলার পরে বলছে তুমি এতদিন পরে জার্মানি যাবে কেন? কেন এর আগে আমি অনেক দেশ সফর হয়ে গেছে আমার, জাপান জুপান সব। তা আমি বললাম এতদিন প্রয়োজন ছিল না, এখন প্রয়োজন মনে করতেছি এই জন্য যেতেছি। তো আমাকে বললো 600 এত টাকা দাও। তো 600 এত টাকা দিয়ে বললো তুমি একটু ওয়েট করো। তো আমি দেখছি ভিসা লেখা কমপ্লিট, ভিসা প্রিন্ট কমপ্লিট, সেনজিক ভিসা কমপ্লিট। আমাকে বসাইলো, আমি আধা ঘন্টা বসে 3টা পান খাইলাম। আপনি বোঝেনি তো আমার বড় ছেলে 6.5 বছর আমি তার চিকিৎসা করছি। পিজিতে 2 বছর একটা কেবিন বুক করছি, 2 বছর টানা ছিল। তা আমি পান খাইতেছি, সবাই আমাকে যেরকম কাক দেখলে হাসে এরকম হাসতেছিল। আধা ঘন্টা হবে না, আমাকে ভিতর থেকে ডাক দিছে, ডাইকা বলছে, ডাইকা আমাকে বলতেছে your visa is okay, you are go, তোর ভিসা কমপ্লিট, তুই যা। আমি যখন ভিসা খুলে দেখতেছি তো যারা ইউরোপিয়ান স্টাইলে সব ছিল, সব মনে হয় চেহারা কাকের চেয়েও কালো হয়ে গেছে। যে হায় রে মোল্লা কোত্থেকে আসলো। 2008-এর কথা, আধা ঘন্টায় লটারি জিতে চলে গেল। আমরা তো ঘন্টার পর ঘন্টা বসে আছি, আর আমি দেখতেছি আধা ঘন্টায় সব রিফিউজ করতেছে।
তো মেরে দোস্ত, সত্য এটাই, সত্য এটাই, আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন আল্লাহ নিজের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য। আজকে যতই নিজের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য, সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য, যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলবো, বাংলা একটা বই পাওয়া যায়, আল ফারুক, মদিনা পাবলিকেশনের ছাপানো, লেখক হলো মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি। এটা উর্দুর থেকে উনি বাংলা করছেন, উনি লেখেন নাই, ওই কিতাবে লেখা দেখো, একটা সময় ছিল মুসলমানদের পায়ে ধরে বিজাতিরা তাদের জায়গায় রাখতে চাইত। ওটার ভিতরে লেখা আছে, মুসলমানরা যখন এলাকা ছেড়া যেতেছিল তো বিজাতিরা পায়ে পড়েছিল, যেও না, তোমরা চলে গেলে আবার অশান্তি নাইমা আসবে, তোমরা আসছিলা আমাদের ভিতরে শান্তি নাইমা আসছিল। একটা সময় এরকম ছিল। আজকে সারা দুনিয়া ফিলিস্তিনের অবস্থা দেখলে রাত্রে ঘুম আসে না, সারা দুনিয়া যেন উঠা লাগতেছে যে মুসলমান দুনিয়ার থেকে শেষ হয়ে গেলেই মনে হয় ওরা দুনিয়াতে শান্তিতে বাস করবে, কিন্তু ওদেরকে আজ পর্যন্ত কোনো মুসলমান নেতৃত্ব এই কথা বুঝাইতে পারলো না যে মুসলমান দুনিয়ার থেকে শেষ হইতে দেরি, আল্লাহ এই দুনিয়ার খেলা শেষ করতে দেরি করবে না। মুসলমান শেষ, দুনিয়া শেষ, তখন আর তোমাদের কোন প্রযুক্তি দিয়ে তোমরা টিকায় রাখতে পারবে না, শেষ হয়ে যাবে। বিদায় আসে, কথা শেষ জায়গায় চলে আসছি। আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র, ওটার জন্য দুটেই জিনিস, একটা হলো ঈমান, একটা হলো আমল। এই জন্যই আল্লাহ ঈমান মাতৃকুলে দিয়া পাঠাইছে, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া আদর্শ দিছেন, নবীর আদর্শ দিছেন যে আদর্শ অনুযায়ী যদি চলতে পারো তাহলে তোমরা আমাদের চোখের পুতলা হবে, পুতলা। ফাসবির ফাইন্নাকা বিআয়ুনিনা। শুধু নবীজিকে আল্লাহ বলেন না, এই উম্মতকেও বলছেন ফাসবির ফাইন্নাকা বিআয়ুনিনা, তোমরা যদি আদর্শকে মানতে পারো তাহলে আমাদের চোখের পুতুল বানায় নিব, পুতুল। আবাবিল আজও রাখা আছে, মশা আজও রাখা আছে। এই জন্য আসেন, যদি আকর্ষণের পাত্র বানাইতে চাই, দুই একটা দেখাই। যুবক যদি চায় যে আমি জমিনে থাকাকালীন আল্লাহর কাছে এরকম আকর্ষণের পাত্র হতে চাই, যে লাউলা শাবাবাকুশা, আল্লাহ বলে যুবক তুই যদি জমিনে না থাকতি তো আকাশ লোহার, জমিন তামার, বৃষ্টির একটা সোনা না, ফোটানা শস্যের একটা দানা না, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না যুবকদের জন্য, যারা নিজেকে আমার ভয়ে লজ্জাপতির মতো উঠায় নিছে। নারী যদি নারীত্বের ভিতরে থাকে, পুরুষ যদি পুরুষত্বের ভিতরে থাকে, মুসলমান যদি ইসলামের ভিতরে থাকে, রব্বে কাবার কসম আমাদের লড়তে হবে না, আমাদের দিকে কেউ আঙ্গুল উঠাইতে পারবে না। তল তেল যত অথই তলেই ডালা হোক, সে উপরে আসেই আসে। কোরআন এটাই বলে, আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা যতদিন নবীর আদর্শকে মানবে, আল্লাহর হুকুমকে মানবে, অতদিন তোমরা উপরে থাকবে। দুনিয়ার কোন শক্তি তোমাদেরকে নিচে নেওয়ার কোনো ক্ষমতা রাখে না। আজকে তো আমরা ওদের প্রেমে পড়া সত্ত্বেও আজকে সবচেয়ে বেশি ঘৃণিত আমরা, দীক্ষিত আমরা, অবহেলিত আমরা, লাঞ্ছিত আমরা, বঞ্চিত আমরা, সবচেয়ে বেশি জুলুমে নিষ্পেষিত আমরা। অনর্থক কুকুর মারলে আওয়াজ ওঠে, কিন্তু মুসলমানের রক্তের বন্যা বয় দিল আওয়াজ ওঠে না। কোথাও কুকুর মারলে আওয়াজ ওঠে, কিন্তু মুসলমানের রক্তের গঙ্গা বয়া দিল কোনো আওয়াজ ওঠে না। কারণ কেন মুসলমান? কেন? কোন কারণ? এই জন্য আজকে উচিত আমাদের তওবা করে ফিরে আসা, লাআল্লাহুম ইয়ারজিউনকে অনুসরণ করা। ফিরো, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরো, লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহর দিকে ফিরা। ওয়া ইন তাবু ফানা হাবিবুহুম, আজকে সময় আসছে তওবা করে ফিরে আসা। রাজি? হ্যাঁ রাজি? মনের থিকা কে কে রাজি দেখি? তাহলে হাত উঠায় বলেন আল্লাহ তওবা করলাম।